ক্রাইম সংক্রান্ত বিষয়ে অভিযুক্ত হয় এবং প্রমাণিত হয়, দুইটা জায়গা থেকে তার মৌলিক পানিশমেন্ট আসতে হয়। একটা হচ্ছে ইউনিভার্সিটি অথরিটি, একটা হচ্ছে রাষ্ট্রের অথরিটি। দুইটা জায়গাতে আমরা যথেষ্ট গাফলতি লক্ষ্য করেছি। গাফলতি না, ইন্টেনশনাল ইগনোরেন্স, ইন্টেনশনালি তারা ইগনোর করছে এটা। বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলেই পারতো, তদন্ত কমিটি হবে না কি হবে এটা পরে, আগে বরখাস্তকরণ এবং সামগ্রিক একটা অ্যাকশনে যাওয়া। এই প্রমাণগুলো হওয়া সাপেক্ষে প্রমাণ যেহেতু প্রমাণিত হয়, সাথে সাথে অ্যাকশনে যাওয়াটা ইউনিভার্সিটি প্রশাসনের দায়িত্ব ছিল। আমরা সন্দেহ করছি সেই ফ্যাকাল্টি, সেই ডিপার্টমেন্ট কিংবা সেই অনুষদের অন্যান্য টিচারকে এই ক্রাইমে জড়িত কিনা, নয়তো এই ব্যবস্থা কেন হবে? অথচ অথচ সেখানকার টিচাররাই এগিয়ে এসে সেই সাপোর্টটা আমাদের দেওয়া দরকার ছিল। আমার ডাকসুর জায়গা থেকে একটাই ক্লিয়ার কথা, যে কোনো ধরনের ধর্ষণ, যে কোনো ধরনের এ ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। শিক্ষক, কর্মচারী কিংবা যে কোনো ধরনের হ্যারাসমেন্টের ঘটনা ঘটুক না কেন, যার মাধ্যমে হোক না কেন, সে যত বড় প্রভাবশালী হোক না কেন, তার শিকড় আমরা উপড়ে ফেলবো এখান থেকে। সমকামিতা কিংবা ধর্ষণ এবং এ ধরনের সেক্সুয়াল হ্যারাসারকে আমরা কোনো ধরনের এই ক্যাম্পাসে সুযোগ দিব না। তার সর্বোচ্চ যে পানিশমেন্ট হওয়া উচিত, সেটি না হলে এই গড়িমসির পিছনে যারা জড়িত থাকবেন, সে শিক্ষক কিংবা কর্মকর্তা, তার বিরুদ্ধে আমরা যথেষ্ট অ্যাকশনে যাবো ইনশাআল্লাহ। আজকে এখানে জড়িত বা এখানে অংশগ্রহণ করেছেন, উপস্থিত হয়েছেন, এটা আমাদের জন্য লজ্জা।